আসসালামু আলাইকুম। তো আমাদের খামারে আজকে আমরা ভ্যাকসিনেশন করব, অর্থাৎ এলএসডি লাম্পি স্কিন ডিজিজ ভাইরাসের ভ্যাকসিন করব। যেহেতু গরম আমাদের মাঝে চলে আসছে, আর বিশেষ করে যেহেতু আমরা ফিল্ডে কাজ করতেছি, ফিল্ডে কাজ করি, কিছু কিছু জায়গায় আমরা দেখতেছি লাম্পি উপসর্গ শুরু হয়ে গেছে, অনেক জায়গায় শুরু হয়েছে। এজন্য প্রতিষেধক হিসাবে অবশ্যই আমিও ভ্যাকসিন করব আমার খামারে। আশা করি আপনারাও আপনাদের খামারে বা আপনার বাড়িতে যারা ছোট ক্ষুদ্র খামারে দু একটা করে গরু যারা লালন পালন করতেছেন, অবশ্যই আপনারা সবাই ভ্যাকসিন করবেন। তো আসলে ভ্যাকসিন দেওয়ার নিয়মটা হচ্ছে, আপনাকে প্রথমে 2 ml এটা থেকে এটা দিয়ে দিতে হবে, অর্থাৎ 20 মিলি ডিস্টিল ওয়াটার থেকে এটাতে 2 ml নিয়ে দিতে হবে।
সাথে থাকুন, দেখাচ্ছি।
অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এই ডিস্টিল ওয়াটার এটার থেকে 2 ml এটাই দেওয়ার পরে তারপরে এটাতে পুরোটাই ভালো করে মিক্স করে নিতে হবে। অবশ্যই ভালো করে জাগায় নেবেন। বিশেষ করে ভ্যাকসিনটা অবশ্যই কিন্তু আপনারা বেশি বেশি সময় বাইরে রাখবেন না, সেফটি ইউজ করে বরফ সাথে রেখে কাজ করবেন, তা নাহলে ভ্যাকসিনের গুণগত মান নষ্ট হয়ে যাবে। তো এটাতে মিক্স করে নেওয়ার পরে আবার কিন্তু এটা পুনরায় এটা থেকে বের করে আবার ওই পুরোটা ওটাতে দিতে হবে, ডিস্টিল ওয়াটারে আবার পুরোটাই দিয়ে দিবেন। আসলে ভিডিও লং হবে এজন্য বিস্তারিত ভালোভাবে বলতে পারতেছি না, তবে নিয়মটা আসলে এরকমই, শর্টকাটে বুঝে নেবেন। তো আমরা এই যে মিক্স করে নিলাম, তো এখন আমরা ভ্যাকসিন করব। আর একটা বিষয় হচ্ছে এটার ডোজ, আপনাদের অনেকে প্রশ্ন থাকতে পারে ডোজটা কতটুকু বা কিভাবে দিব। আপনার বাছুর জন্মের পর থেকেই হচ্ছে যে কোনো বড় গাভী হোক, সব ক্ষেত্রে সব গরুর ক্ষেত্রে 2 ml করে দিতে হবে। অবশ্যই চামড়ায় দিবেন, চামড়ায় দেওয়ার নিয়ম। আর আমরা যেটা ভ্যাকসিনটা করতেছি এটা হচ্ছে আপনার একমি কোম্পানির, এটা তুর্কি দেশ থেকে এটা ইয়া করছে, ম্যানুফ্যাকচার করছে। অবশ্যই ভ্যাকসিনটা খুবই ভালো, চাইলে আপনারা করতে পারেন। তো আমরা এখন আমাদের খামার ভ্যাকসিন করব, দেখতে থাকেন কিভাবে ভ্যাকসিন করতে হয়। আর একটা জিনিস হচ্ছে ভ্যাকসিন যদি আপনার খামারে গরু থাকে, দেখা গেছে 5টা, কিন্তু আপনি 2টারে করলেন বা 3টারে করলেন আর বাকিগুলোরে করলেন না, তাহলে কিন্তু হবে না। আপনার ভ্যাকসিন অবশ্যই সবগুলোরই করতে হবে, যতগুলো গরু থাকবে সবগুলোরই করবেন। অনেকে ভাবতে পারেন প্রেগনেন্সি আছে আমি এটাতে বাদ রাখবো, অবশ্যই এটা করা যাবে না, আপনার অবশ্যই সবগুলো দিতে হবে, তাহলে আপনার ভ্যাকসিনটা 100% কার্যকারী হবে, তা না হলে হবে না। না সমস্যা।
তো আশা করি বুঝতে পারছেন সবাই। ভ্যাকসিনের অবশ্যই গোটা ভালো করে একজনদের দাঁড়ায় ধরে নেবেন, নেওয়ার পর তারপরে ভ্যাকসিনটা করবেন। যেহেতু দামি জিনিস, ভ্যাকসিনটা অবশ্যই দাম একটু বেশি, কারণ একটা গরু লাম্পি হয়ে গেলে দেখা যায় কিন্তু ওটা চিকিৎসা করতে অনেক টাকা খরচ হয়ে যায়। এর জন্য সেফটি ইউজ করে একজনের পাশে সাথে নিয়ে তারপরে ভ্যাকসিন করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।